শরীফ।
হাদিস।
قال النبي
قال النبي
صلى الله
صلى الله
عليه وسلم।
عليه وسلم।
এক নম্বর হাদিস শরীফ,
এক নম্বর হাদিস শরীফ,
আখলিস দীনাকা
আখলিস দীনাকা ইয়াকফিকা
ইয়াকফিকা আমালুল কলিল।
আমালুল কলিল।
এক নম্বর হাদিস শরীফের অর্থ,
এক নম্বর হাদিস শরীফের অর্থ,
তোমার ঈমানকে খাঁটি করো,
তোমার ঈমানকে খাঁটি করো,
অল্প আমলাই
অল্প আমলে
নাজাতের জন্য
নাজাতের জন্য
যথেষ্ট হইবে।
যথেষ্ট হইবে।
দুই নম্বর হাদিস শরীফ,
দুই নম্বর হাদিস শরীফ,
খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা
খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা।
ওয়া আল্লামা। দুই নম্বর হাদিস শরীফের অর্থ,
দুই নম্বর হাদিস শরীফের অর্থ,
তোমাদের মধ্যে
তোমাদের মধ্যে
সর্ব উত্তম
সর্বোত্তম
ওই ব্যক্তি যিনি কোরআন মাজিদ শিক্ষা করেন
ওই ব্যক্তি যিনি কোরআন মাজিদ শিক্ষা করেন
এবং অপরকে শিক্ষা দেন।
এবং অপরকে শিক্ষা দেন।
তিন নম্বর হাদিস শরীফ,
তিন নম্বর হাদিস শরীফ, তালাবুল ইলমি ফরিদাতুন
তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম।
আলা কুল্লি মুসলিম।
তিন নম্বর হাদিস শরীফের অর্থ,
তিন নম্বর হাদিস শরীফের অর্থ,
দ্বীনি আলেম শিক্ষা করা
দ্বীনি ইলম শিক্ষা করা
প্রত্যেক মুসলমানের উপর ফরজ।
প্রত্যেক
মুসলমানের উপর ফরজ।
চার নম্বর হাদিস শরীফ,
চার নম্বর হাদিস শরীফ,
আত-তুহুর শাতরুল ঈমান।
আত-তুহুরু শাতরুল ঈমান।
চার নম্বর হাদিস শরীফের অর্থ,
চার নম্বর হাদিস শরীফের অর্থ,
পবিত্রতা ঈমানের অঙ্গ।
পবিত্রতা ঈমানের অঙ্গ।
পাঁচ নম্বর হাদিস শরীফ,
পাঁচ নম্বর হাদিস শরীফ,
মিফতাহুল জান্নাতিস সালাহ।
মিফতাহুল জান্নাতিস সালাহ।
পাঁচ নম্বর হাদিস শরীফের অর্থ,
পাঁচ নম্বর হাদিস শরীফের অর্থ,
নামাজ বেহেশতের চাবি।
নামাজ বেহেশতের চাবি।
ছয় নম্বর হাদিস শরীফ,
ছয় নম্বর হাদিস শরীফ,
আউয়ালু মা ইউহাসাবু
আউয়ালু মা ইউহাসাবু বিল আবদি
বিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ।
ইয়াউমাল কিয়ামাতিস সালাহ।
ছয় নম্বর হাদিস শরীফের অর্থ,
ছয় নম্বর হাদিস শরীফের অর্থ,
কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হইবে।
জোরে।
সাত নম্বর হাদিস শরীফ, ফাদলুল আলিমি
আলিমি
আলাল আবিদি কাফাদলি আলা আদনাকুম। সাত নম্বর হাদিস শরীফের অর্থ, তোমাদের মধ্যে সর্বাপেক্ষা ছোট ব্যক্তি হইতে আমার মতো বা যত বড় বেআলেম আবেদের চেয়ে একজন খাঁটি আলেমের মতবা তত বড়। আট নম্বর হাদিস শরীফ, আদ-দুআ হুয়াল ইবাদা।
আদ-দুআ হুয়াল ইবাদা।
আট নম্বর হাদিস শরীফের অর্থ
আট নম্বর হাদিস শরীফের অর্থ
দোয়াই ইবাদত।
দোয়াই ইবাদত।
নয় নম্বর হাদিস শরীফ,
নয় নম্বর হাদিস শরীফ,
মান লাম ইয়াসআলিল্লাহ
মান লাম ইয়াসআলিল্লাহ
ইয়াগদাব আলাইহি।
ইয়াগলাবু আলাইহি।
নয় নম্বর হাদিস শরীফের অর্থ,
নয় নম্বর হাদিস শরীফের অর্থ
যেই ব্যক্তি
যে ব্যক্তি
আল্লাহ তাআলার নিকট দোয়া করে না,
আল্লাহ তাআলার নিকট দোয়া করে না,
আল্লাহ তাআলা তার উপর রাগান্বিত হয়।
আল্লাহ তাআলা তার উপর রাগান্বিত হন।
দশ নম্বর হাদিস শরীফ,
দশ নম্বর হাদিস শরীফ,
লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস।
লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস।
দশ নম্বর হাদিস শরীফের অর্থ,
দশ নম্বর হাদিস শরীফের অর্থ
আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর রহম করেন না
আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর রহম করে না
যে মানুষের উপর রহম করেন না।
যে মানুষের উপর রহম করে।
এগারো নম্বর হাদিস শরীফ,
এগারো নম্বর হাদিস শরীফ,
আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা
আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা
মিন লিসানিহি ওয়া ইয়াদিহি।
মিন লিসানিহি ওয়া ইয়াদিহি।
এগারো নম্বর হাদিস শরীফের অর্থ,
এগারো নম্বর হাদিস শরীফের অর্থ
খাঁটি মুসলমান
খাঁটি মুসলমান ওই ব্যক্তি
ওই ব্যক্তি যাহার হাত ও মুখ হইতে
তার হাত ও মুখ হইতে
অপর মুসলমান নিরাপদ থাকে।
অপর মুসলমান নিরাপদ থাকে।
বারো নম্বর হাদিস শরীফ,
বারো নম্বর হাদিস শরীফ, হুব্বুদ দুনিয়া
হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিয়া।
রাসুল খতিয়া।
বারো নম্বর হাদিস শরীফের অর্থ,
বারো নম্বর হাদিস শরীফের অর্থ
দুনিয়ার মহাব্বত
দুনিয়ার মহব্বত
সমস্ত গুনাহের মূল।
সমস্ত গুনাহের মূল।
তেরো নম্বর হাদিস শরীফ,
তেরো নম্বর হাদিস শরীফ,
ইন্নামাল আমালু
ইন্নামাল আমালু
বিল খাওয়াতি।
বিল খাওয়াতি।
তেরো নম্বর হাদিস শরীফের অর্থ,
তেরো নম্বর হাদিস শরীফের অর্থ
শেষ আমলই নির্ভরযোগ্য।
শেষ আমলে নির্ভরযোগ্য। বুঝছে? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তোমার নাম কি? মোহাম্মদ আব্দুল্লাহ। দেখতে পাচ্ছেন মোহাম্মদ আব্দুল্লাহ, এই তুমি একটা ছেলে আমাদের মাদ্রাসার। ওর হলো এই বাবা আছে, মা আছে, কিন্তু মা অন্য জায়গায় থাকে, ওর বাবার সাথে নাই, তো ওর মা ছাড়াই থাকে। তো এই টিমে আর কি আমাদের এখানে আমরা বেতন টেতন নেই না, সম্পূর্ণ ফ্রি পড়াশোনা করে। ওর জন্য দোয়া করবেন সবাই। আজান দিছে এখন, সবাই আজানের জবাব দাও, ঠিক আছে? দাও।